om shanti. बाप आए हैं तुम पुराने भक्तों को भक्ति का फल देने। भक्ति का फल है ज्ञान, जिससे ही तुम्हारी सद्गति होती है। বাবা এই সৃষ্টিতে কেন এসেছে? তোমরা যে পুরানো ভক্ত, পুরানো ভক্ত অর্থাৎ দ্বাপর যুগ থেকেই যারা, অর্থাৎ যেসব আত্মারা ভক্তি করেছে, সেই ভক্তদের ভক্তির ফল দিতে এসছে। তো ভক্তির ফল কি? ভক্তির ফল হচ্ছে জ্ঞান। তো বাবা সেই ভক্তির ফল দিতে এসছেন জ্ঞান, যার আধারে তোমাদের সদ্গতি হচ্ছে। कोई बच्चे चलते चलते तकदीर को आपे ही सूट करते हैं, कैसे? কোনো কোনো বাচ্চা চলতে চলতে, অর্থাৎ ঈশ্বরীয় মার্গে চলতে চলতে তো নিজের ভাগ্যকে স্যুট করে দেয়, স্যুট করে দেয় অর্থাৎ গুলি মেরে দেয়। তো কিভাবে সেটা করে? अगर बाप का बनकर सर्विस नहीं करते, अपने पर और दूसरों पर रहम नहीं करते, तो वह अपनी तकदीर को सूट करते हैं। অর্থাৎ বা বলছেন যে अच्छी रीति पढ़े, योग में रहे तो पद भी अच्छा मिले। सर्विसेबल बच्चों को तो सर्विस का बहुत शौक होना चाहिए ना। তো বাবা কি বলেছিলেন, যদি বাবার হওয়ার পরে বাচ্চা সার্ভিস বা সেবা না করে, তো নিজের ওপরে আর অন্যের ওপরে যদি দয়া না করে, তো তাহলে নিজের ভাগ্যকে স্যুট করে দেয়। স্যুট করে দেয় অর্থাৎ গুলি মেরে দেয়, মানে পথ ভ্রষ্ট হয়ে যায়। অনেক ভালো করে পড়বে এবং বাবার স্মরণে থাকবে, তবেই ভালো পদ মিলবে। তো সেবাধারী বাচ্চাদের সেবা করার অনেক শখ থাকতে হবে। বাবা কি বলছেন, আধ্যাত্মিক বাচ্চারা তো এটা বুঝতে পারছে যে আমরা হচ্ছি আত্মা নাকি শরীর, অর্থাৎ আমরা তো শরীর নই। এই জ্ঞান এখনই মিলতে থাকে। বাবা কি বলছেন? বাবা বলছেন যখন আমি এসেছি তখন থেকে নিজেকে আত্মা নিশ্চয় করো। আত্মাই শরীরের মধ্যে প্রবেশ করে এবং এক শরীর ছেড়ে দুসরা শরীর নেয়। আত্মা বা বলছেন আত্মা বদলায় না, শরীর বদলায়। আত্মা তো অবিনাশী না, তো সেই কারণে বাবা বাচ্চাদেরকে বারবার বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবাকে স্মরণ করো। বাবা কি বোঝাচ্ছেন? বাবা কোন সময় আসে এই সৃষ্টিতে? বাবা বলে না যে আমাকে আসতে হয় এই পুরুষোত্তম সঙ্গম যুগে, যখন সারা বিশ্ব উত্তম হওয়ার সময় হয়, মানে শ্রেষ্ঠ হওয়ার সময় হয়। কারণ এই সময় সারা বিশ্ব তো কনিষ্ঠ হয়ে গিয়েছে, পতিত হয়ে গিয়েছে না। বাবা সত্যযুগকে অমরপুরী বলে থাকেন, সেই তুলনায় এই কলিযুগকে মৃত্যুলোক বলছে। আর এই মৃত্যুলোকে বাবা বলেন সবাই আসুরি গুণ সম্পন্ন মানব থাকে। আর সত্যযুগ স্বর্গ, যাকে বলা হয় দৈবিক গুণ সম্পন্ন মানব ছিল, মানে দেবতা ছিল। এই কলিযুগে যদি কোনো ভালো স্বভাব সংস্কারের ব্যক্তিকে আমরা দেখি, তো তখন কি বলে থাকি? এই ব্যক্তি তো দেবতা তুল্য। সত্যযুগে যেসব দেবতারা ছিল সেই দেবতারা কখনো কারোর পূজা করেনি, কারণ তাদের নিজস্ব জীবনই ছিল পূজ্যস্বরূপ। पहले पहले शिव की पूजा होती है, वह है अव्यभिचारी पूजा। অর্থাৎ প্রথম প্রথম এই সৃষ্টিতে শিবের পূজা শুরু হয় এবং বলা হচ্ছে অব্যভিচারী পূজা, মানে একের ছাড়া অন্য কারোর পূজা হতো না। তো সেই পূজাকে বলা হতো শতপ্রধান পূজা। তারপরে হচ্ছে শত, শত মানে শিবের পূজার পরে দেবী দেবতাদের পূজা শুরু হয়। কি বলছেন? देवताओं से भी उतरकर जल की, मनुष्य की, पक्षियों आदि की पूजा करने लग पड़ते। দেবতাদের পূজার পরে মানুষ পাঁচ তত্ত্বের পূজা করতে শুরু করেছে না? জল, মাটি, আলো, বাতাস, এইসবের, কোনো কোনো মানবের এবং পক্ষী, পশু পক্ষী সবাই পূজা করতে থেকেছে। তো তাহলে দিন প্রতিদিন কতজনের পূজা শুরু হয়েছে? তো কোথায় একের পূজা ছিল, সেই একের থেকে অনেকের পূজা চলে এসেছে। अशरीरी आए थे, फिर अशरीरी बनकर जाना है। वह फिर कपड़े उधर उतर कर नंगे बन जाते हैं। বাবা এখানে বলছেন শরীরূপী বস্ত্র নিয়ে আসনি, শরীরূপী বস্ত্র নিয়ে যেতে পারবে না, অর্থাৎ বস্ত্রবিহীন এসেছ। তো মানব কি করেছে? দেহের বস্ত্রকে খুলে দিয়েছে।
তো ভগবানের অর্থ, অর্থাৎ ভগবান যে কথা বলছে তার অর্থকে মানব সঠিকভাবে বুঝতে পারেনি। বা বলছেন তোমরা এখানে এসেছো শরীর ধারণ করে পাট বাজানোর জন্য, ফিরে তোমাদের ফিরে যেতে হবে, অর্থাৎ নিজের ঘরে। তো এই কথাকে অনেক ভালো করে বুঝে নিতে হবে যে আমি আত্মা এই সৃষ্টিতে পাট বাজাতে এসেছি এবং ঝাড় বৃদ্ধি পাচ্ছে। ঝাড় বলতে এই কল্পবৃক্ষ, তাই না? এখানে আমরা প্রত্যেকে কি করছি, আসছি সৃষ্টিতে, তো ঝাড় বেড়েই চলেছে। আর এখানে ভিন্ন ভিন্ন ধর্মের পাঠ আছে, সেগুলো প্রত্যক্ষ হচ্ছে। তো সেই জন্য এই নাটককে কি বলা হয়, ভ্যারাইটি নাটক, কারণ এখানে ভ্যারাইটি ধর্মের ঝাড় আছে। বা বলছেন যে আফ্রিকাতে অনেক সাহুকার ধনী লোক আছে, সোনা হীরের খনিও আছে। তো বলছেন যেখানে অনেক ধন সম্পত্তি থাকে তো সেইখানে কি হয় বলে না, চড়াই হয়, মানে আক্রমণ করে, অর্থাৎ সেই ধন সম্পত্তি নেওয়ার জন্য। पुराने संस्कार पलटने में बड़ी मेहनत लगती है, तो फिर ब्राह्मण बनकर भी शूद्र बन जाते। হুম সংস্কার পাল্টাতে মেহনত মনে করে দ্বাপর যুগ থেকে যে সংস্কার, কিন্তু বাবা কি বলেন যে দেখো সত্যযুগের সংস্কার কেমন ছিল, যে দৈবিক সংস্কার, পরমধামে ছিলাম তখন কোন স্থিতিতে ছিলাম, কেমন এ ছিল, তো সেগুলোই হচ্ছে আমার আসল সংস্কার। তাহলে দ্বাপর যুগ থেকে তো এটা কিছু সময়ের না, তো দ্বাপর যুগের সংস্কারটা আজকে দেখা যায় আত্মার মধ্যে খুব কড়াভাবে বসে গিয়েছে। তো এই সংস্কারকে পাল্টানোর জন্য বাবার ইয়াদে থেকেই সংস্কারকে পাল্টাতে হবে, তার জন্য একটু অ্যাটেনশন দিতে হবে। বাবাকে স্মরণ করাতেই মায়া কি করে, বিঘ্ন দেয়। বলেন হাতে কাজ করো আর দিল পরমাত্মাকে দিয়ে থাকো, এটা হচ্ছে অনেক সহজ। বাবা হচ্ছে মাসুক আর আমরা বাচ্চারা হচ্ছি আশিক। তো তাহলে আশিক হয়ে বাবা যে মাসুক, তো বাবাকে তো স্মরণ করতে হবে, এক দিলেতে বসিয়ে রাখতে হবে, স্মৃতিতে বসিয়ে রাখতে হবে, তবেই বাবার ইয়াদ ক্ষণেকে ক্ষণেকে আসবে। শিব বাবাই আছে যে বাবা কখনো কারোর প্রতি আশিক হয় না, কারণ বাবা হচ্ছে সব থেকে উঁচার থেকে উঁচা। কি বাবা সকল বাচ্চাদের কি করে, মহিমা করে, কারণ তোমরা ভক্তি মার্গ থেকেই বাবা যে মাসুক সেই মাসুকের আশিক হয়ে আছো, বাবাকে ডেকেছো, হে দুঃখকর্তা সুখকর্তা উদ্ধারকারক এসো।
বাবা বলছেন, तुम सब आसुरी जेल में फंसे हुए हो और मैं आकर छुड़ाता हूँ। यहाँ मेहनत बहुत है। क्रिमिनल आई धोखा देती है ना, तो सिविल आई बनने में मेहनत लगती है। তো বাবা এক কথাই বলছেন যে তোমরা সবাই অসুরের জেলেতে ফেঁসে আছো, আসুরির জেলে, অর্থাৎ রাবণের জেলে। তো বাবা এসে আমাদেরকে ছাড়াচ্ছে, তাই এটাই হচ্ছে মেহনত। আর বাবা বলেন যে ক্রিমিনাল ধোকা কে দেয়? ক্রিমিনাল। তো কি ক্রিমিনাল? বাবা তো এমনিতেই বলে যে চোখ যেন শয়তান না হয়, প্রতিটা কর্ম ইন্দ্রিয় যেন শয়তান না হয়, প্রত্যেক কর্ম ইন্দ্রিয়কে সিভিল বানাতে হবে, শ্রেষ্ঠ বানাতে হবে। আর এটাই হচ্ছে মেহনত। তো প্রতিটা কর্ম ইন্দ্রিয়কে শ্রেষ্ঠ বানাবে, তবেই তো দেবতার মতন চরিত্র গঠন হবে, তবেই তোমাদেরকে দেবতা হিসাবে মানব মানবে, তা না হলে তো অসম্ভব না। বাবা কি বলছেন যে যোগ ছাড়া শক্তি আসবে না আত্মার মধ্যে। বাবাকে তো অলমাইটি অথরিটি বলা হয়েছে, কিন্তু সেই অলমাইটি অথরিটি বাবাকে স্মরণ করবে, তবেই তো আত্মার মধ্যে শক্তি আসবে, তবেই আত্মা বিশ্বের মালিক হতে পারবে। আর এমনভাবে মালিক হবে, তো বাবা বলেন যে তোমাদের রাজ্যকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, আর ওই সময় কোনো খণ্ডিত রাজত্ব থাকবে না। तो तुम अभी बाहर सर्विस पर निकले हो, आहिस्ते आहिस्ते तुम्हारी वृद्धि होती जाती है। और तूफान लगने से बहुत पत्ते गिरते भी है ना। বলছেন তোমরা তো এখন বাইরে সেবা করার জন্য বার হয়েছ এবং তোমাদের সেটা বৃদ্ধি হচ্ছে। এবার বাবা কি বলেন, তুফান তো আসতেই থাকে, তার মধ্যে পাতা অনেক ঝরে যায়। বলেছি হে ভগবান এসো, আমাদেরকে ফিরিয়ে নিয়ে চলো নিজের ঘরে। তো এইভাবে যখন ডেকেছি তো পরমাত্মা বাবাও এসে হাজির। শিব বাবা তোমাদের বাচ্চা বানিয়ে তোমাদের ওপর কত মেহনত করতে থাকে। দেবতারা তাদের নিজের বাচ্চার জন্য এত মেহনত করবেই না, এত কেন দেবতাদের বাচ্চাদের জন্য মেহনতই করতে হবে না। ওখানে পড়ানোর জন্য কি করবে, স্কুলে পাঠিয়ে দেবে না। আর এখানে তো বাবা বসে তোমাদেরকে পড়াচ্ছে, বাবা বাবা হিসাবে, টিচার হিসাবে, গুরু হিসাবে, তো এইভাবে রিগার্ড মানে গাইড করছে তোমাদেরকে। তো তাহলে সেই বাবার কতখানি রিগার্ড দেওয়ার দরকার আছে না।
সার্ভিসেবল बच्चों को সার্ভিস का तो बहुत শখ होना चाहिए। সেবাধারী বাচ্চা না, তো সেবা করার তো অনেক শখ থাকতে হবে, কারণ এই সেবার মধ্যেই পাঁচ হাজার বছরের ভাগ্য লুকিয়ে আছে। যে অনেক অল্প বাচ্চাই থাকে, অল্প বাচ্চাই থাকে যারা সেবা করাতে খুব হুঁশিয়ার থাকে এবং সেবাতেই লেগে থাকে। আর সেবা করার জন্য বা বিশ্ব পরিবর্তন করার জন্য বাবা কি বলেন, তো হ্যান্ডসের দরকার না। হ্যাঁ, फिर जो अच्छी रीति सर्विस नहीं करते हैं तो पद भ्रष्ट हो जाता। এখানে বাবার বাচ্চা হয়েছি, জানছি ভাগ্যের সম্বন্ধে, সব কিছু জানার পরে যদি অনেক ভালো করে সেবা না করে তো তাহলে তো পদ ভ্রষ্ট হয়ে যাবে। তো সার্ভিস नहीं करते तो गया, আপে ही আপনে কো শুট করতে है। সেবা করছে না মানে নিজে নিজেকে শুট করে দিচ্ছে, অর্থাৎ মেরে দিচ্ছে, তো পদ ভ্রষ্ট হয়ে যায় না। তো বাবা কি বলেন, নিজের ভাগ্যকে কখনো গুলি মারবে না, অনেক ভালো করে পড়ো, বাবার স্মরণে থাকো, তো পদ অনেক ভালো মিলবে। তো এইভাবে নিজে নিজের ওপর দয়া করো বা কৃপা করো, নিজের ওপর দয়া করবে এবং অন্য আত্মার ওপরেও দয়া করবে। বাবা তো প্রত্যেক বাচ্চাদেরকে অনেক ভালো করে বোঝাতে থাকে। परमात्मा बाबा डायरेक्टर बन डायरेक्शन भी देते, श्रीमत देते और फिर एक्ट भी करते हैं, ज्ञान भी सुनाते। বাবা ডাইরেকশন দিচ্ছে, ডাইরেক্টর হয়ে শ্রীমত দিচ্ছে, অভিনয় করছে এবং বাচ্চাদের জ্ঞানও শোনাচ্ছে। इस अमूल्य जीवन में पढ़ाने वाले टीचर का बहुत बहुत रिगार्ड रखना है। पढ़ाई में अच्छा होशियार बन सर्विस में लगना है, अपने ऊपर आप ही रहम करना है। তো বাবা কি বলেন, এই জীবনটাই হচ্ছে অমূল্য জীবন। অমূল্য জীবন কেন? কারণ এখানে পড়ানে ওয়ালে কে? স্বয়ং ঈশ্বর বা ভগবান। তো তিনি টিচার হিসাবে আমাদেরকে পড়াচ্ছে, তো সেই জন্য সেই টিচার অর্থাৎ স্বয়ং ভগবানের অনেক অনেক রিগার্ড রাখো, সম্মান রাখো।
আর এই ঈশ্বরীয় পড়াতে অনেক ভালো হোশিয়ার হতে হবে। তো হোশিয়ারের নিশানি কি? হোশিয়ার মানে জানে যে এই জীবনে আমি পাঁচ হাজার বছরের ভাগ্য তৈরি করছি এবং একুশ জন্মের গ্যারান্টি। তো সেই আত্মা কি করবে? হোশিয়ার হয়েছে মানে সেবাতে শুরু হয়ে যাবে, অর্থাৎ সেবা করবে। আর এইভাবে সেবা করে নিজে নিজের ওপরে দয়া করবে এবং নিজের দয়ার সাথে বাবা কি বলেন, অন্য আত্মার সাথে দয়া করো। अपने आप को सुधारने के लिए সিভিলাইজ बनना है। নিজে নিজেকে পরিবর্তন করার জন্য সিভিলাইজ হতে হবে, অর্থাৎ প্রতিটা কর্ম ইন্দ্রিয়কে সুধারতে হবে। अपने कैरेक्टर सुधारने है। मनुष्य को देवता बनाने की सेवा करनी है। নিজের চরিত্রকে পরিবর্তন করো। কারণ কি, চরিত্র এখন কেমন হয়ে আছে? বাবা বলে না আসুরি চরিত্র হয়ে আছে, তো সেটাকে দৈবিক চরিত্রে পরিণত করতে হবে। মানে মানব থেকে দেবতা হতে হবে এবং অন্য আত্মাকেও মানব থেকে দেবতা হওয়ার সেবা করতে হবে। रूहानी ड्रिल के अभ्यास द्वारा फाइनल पेपर में पास होने वाले सदा शक्तिशाली भव। আত্মিক ড্রিল, ড্রিল মানে এক্সারসাইজ। মানব শরীরকে সুস্থ রাখার জন্য কত প্রকারের এক্সারসাইজ করে, শরীরকে ঠিক রাখার জন্য সময় বার করে এক্সারসাইজ করে। তো এখানে মনকে, জীবনকে ঠিক রাখার জন্য বা বলছেন আধ্যাত্মিক এক্সারসাইজের অভ্যাস করতে হবে। তো এই অভ্যাসের আধারে বর্তমান জীবনও সুন্দর থাকবে, মানসিকতা সুন্দর থাকবে এবং ফাইনাল যে পেপার সেখানে পাশ হতে পারবে। তার জন্য এই এক্সারসাইজ করে সর্বদাই শক্তিশালী থাকো। जैसे वर्तमान समय के प्रमाण शरीर के लिए सर्व बीमारियों का इलाज এক্সারসাইজ শিখাতে হয়। এখন বর্তমান সময় যে চলছে, সময় অনুসারে শরীরের সকল বিমারি থেকে দূরে থাকার জন্য, মানে এক কথায় শরীরকে সুস্থ রাখার জন্য এক্সারসাইজ শেখায়। तो ऐसे आत्मा को सदा शक्तिशाली बनाने के लिए रूहानी एक्सरसाइज का अभ्यास चाहिए। ঠিক একইভাবে আত্মা সুস্থ সবল থাকবে, এই সুস্থ সবলের জন্য আধ্যাত্মিক এক্সারসাইজের অভ্যাসের দরকার। চারো ওর कितना भी हलचल का वातावरण हो, लेकिन आवाज में रहते आवाज से परे स्थिति का অভ্যাস করো। বলছেন চারপাশে যতই হালচাল হোক না কেন, কারণ সময় পরিবর্তনের সাথে সাথে তো ধরতি পরিবর্তনের সাথে সাথে চারপাশে চিৎকার চেঁচামেচি এইসব হালচাল শুরু হয়ে যাবে। তো শরীর হয়তো এই শব্দের দুনিয়াতে থাকবে, কিন্তু স্থিতি এমনভাবে তৈরি হবে তো মনে হবে যেন শব্দের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। তো এই শব্দের জগৎ থেকে স্থিতিকে আলাদা নিয়ে যাওয়ার অভ্যাস করতে হবে। मन को जहां और जितना समय स्थित करने चाहो उतना समय वहां स्थित कर लो। মানসিকভাবে এমন থাকবে যে মনকে যেখানে যত সময় স্থির করে রেখে দেব ততখানি সময় সেই জায়গায় আমার মন স্থির থাকবে। তব শক্তিশালী বন ফাইনাল পেপার মে পাস হো সকেঙ্গে। তবেই শক্তিশালী হয়ে ফাইনাল পেপারে পাস হতে পারবে। अपने विकारी स्वभाव संस्कार और कर्मों को समर्पण कर देना ही समर्पित होना है। তো আসলে সমর্পিত কি? বাবা কি বলছেন, তোমার ভেতরে যে বিকারী স্বভাব সংস্কার আছে সেই স্বভাব সংস্কারকে এবং কর্মকে পরমাত্মার কাছে সমর্পণ করে দেয়াই হচ্ছে সমর্পিত হয়ে যাওয়া। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को জ্বালারূপ বানাও। বাবা তো প্রতিদিনই বলেন, প্রায় মুরলিতেই বলে যাচ্ছে যে লগনের যে অগ্নি, পরমাত্মার সাথে যোগের যে লগন, সেই লগনের যে অগ্নি, সেই অগ্নিকে প্রজ্বলিত করে যে যোগ অর্থাৎ পরমাত্মার যে স্মরণ, সেটাকে জ্বালারূপ বানাতে হবে। কারণ জ্বালারূপ বানালে প্রতিটা খারাপ জিনিস যখন জ্বলে যায়, খারাপটা নষ্ট হয়, তবেই সফলতা আসে। जब तक आपकी याद ज्वालारूप नहीं बनी है तब तक ये विनाश की ज्वाला भी संपूर्ण ज्वालारूप नहीं लेती। যতক্ষণ না তোমাদের স্মরণের জ্বালারূপ হচ্ছে, অর্থাৎ বাবাকে যে ইয়াদ করছি স্থিতি জ্বালারূপে আসছে, ততক্ষণ এই বিনাশের জ্বালা সম্পূর্ণ জ্বালারূপে আসবে না।
तो फिर संपूर्ण ज्वालारूप नहीं लेती, ये भड़कती है, फिर शीतल हो जाती। অর্থাৎ যেখানে যোগের জ্বালারূপ হতে হবে সেটা জ্বালারূপ হয় না, শীতল ঠান্ডা হয়ে যায়। क्योंकि ज्वाला मूरत और प्रेरक आत्मा मूरत आत्माएं अभी स्वयं ही सदा ज्वालारूप नहीं बनी है। জ্বালারূপ মূরত আত্মা এবং যে প্রেরক আত্মা, যে প্রেরণা দেবে, প্রেরণার আধার মূরত আত্মা, তারা নিজেরাই যদি সর্বদাই জ্বালারূপ না হয়, अब ज्वालारूप बनने का দৃঢ় সংকল্প লো। যদি জ্বালারূপ না হয় কাজটা তো কমপ্লিট হবে না। সেই জন্য বাবা বলছেন এখন জ্বালারূপ হওয়ার দৃঢ় সংকল্প নাও যে আমার যোগকে সর্বদাই জ্বালা স্বরূপ রেখে দেব। তো তাহলে সংগঠিত রূপে মন বুদ্ধি কি একাগ্রতা দ্বারা পাওয়ারফুল যোগকে ভাইব্রেশন চারো ওর ফেলাও। বাবা তার জন্য কি বলছেন? সংগঠিত রূপে, একা একা নয়, সবাই একসাথে বসে যোগ করবে এবং মন বুদ্ধির একাগ্রতার দ্বারাই পাওয়ারফুলের যোগের ভাইব্রেশন চারপাশে ফেলাবে। তো তবেই যোগের অগ্নি প্রজ্বলিত হয়ে কাজ সফল হবে। Om shanti.